আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। গ্রিক দার্শনিক সক্রেটিসকে তার এক ছাত্র জিজ্ঞেস করলেন, সাকসেস কি? তিনি ছাত্রকে কোনো উত্তর না দিয়ে ছাত্রের সাথে কিছুক্ষণ গল্প করার জন্য উনি রাস্তায় বের হয়ে গেলেন এবং দুইজনে কথা বলতে বলতে হাঁটতেছেন। অনেকক্ষণ হাঁটতে হাঁটতে দেখা যায় যে রাস্তার মাথায় একটি পানিওয়ালা একটা জায়গা আছে, যেটা যে ওটা পার হয়ে যেতে হলে পানির মধ্যে দিয়ে যেতে হবে। তো তখন সক্রেটিস এবং তার ছাত্র দুইজনই পানিতে নেমে গেলেন। নামার পর প্রথম আস্তে আস্তে যখন সামনের দিকে যাচ্ছে তখন দেখতেছে ছাত্র আস্তে আস্তে তার প্রথম হাঁটু পর্যন্ত পানির নিচে গেল, তারপর কোমর পর্যন্ত গেল, আস্তে আস্তে বুক সমান যখন পানি হয়ে গেল তখন সক্রেটিস তার ছাত্রকে ধরে পানির মধ্যে চুবানোর চেষ্টা করতেছে এবং ছাত্র বারবারই পানির নিচ থেকে উপরের দিকে ওঠার চেষ্টা করতেছে। এভাবে অনেকক্ষণ পর্যন্ত করার পর তারপর হচ্ছে ছাত্র মানে তার সক্রেটিস তার ছাত্রকে পানির নিচে চুবানোর চেষ্টা করতেছে এবং বারবারই তাকে পানির নিচে যখন নিচ্ছে সে বারবারই ওইখানে খুব চেষ্টা করে উপরের দিকে উঠে যাচ্ছে। উঠে যাওয়ার পর একটা পর্যায়ে ছাত্র আহ অনেক মানে রাগান্বিত হয়ে তার সক্রেটিসকে বলল যে আপনি কি আমাকে মেরে ফেলবেন নাকি? তখন সক্রেটিস তার ছাত্রকে বলল, না, আমি তোমাকে মেরে ফেলবো না। তো এখন তোমার কাছে আমার একটা প্রশ্ন, তুমি তোমাকে যখন আমি পানির নিচে চুবানোর চেষ্টা করছি তুমি সর্বপ্রথম কি করছি কি করতে চাইলে? তখন ছাত্র বলল, আমি উপরে উঠে অক্সিজেন নেওয়ার চেষ্টা করতেছি। এরপর সক্রেটিস আবার প্রশ্ন করলো, তারপর তুমি কি করলে? ছাত্র অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পর বলল যে না, আমি বারবার উপরে উঠে আসার চেষ্টা করতেছি যাতে আমি পানির নিচে ডুবে মারা না যাই। আপনি যত যতবার আমাকে পানির নিচে ডুবানোর চেষ্টা করছেন আমি ততবার এটাকে আপনার সেই বাধাটাকে ডিঙিয়ে আমি পানির উপরে ওঠার চেষ্টা করছি। তখন সক্রেটিস বলল, এটাই হলো সাকসেস। অর্থাৎ তুমি যখন কোনো একটা কাজ করবে সেই কাজে বারবার যদি তুমি দেখা যাচ্ছে কোনো বাধা পাচ্ছ বা তুমি উপরে উঠতে পারছো না বা তুমি সফল হচ্ছ না, তখন তুমি বারবার যখন চেষ্টা করবে চেষ্টার একটা পর্যায়ে তুমি সফল হবে। আর এটি হচ্ছে সাকসেস। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।